গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তো ভালো আছি, আর আমার বাড়ির পরিবারের সবাই ভালো আছে। আর ওই বড় ছেলের একটু ওই যে বমি আর পেট খারাপটা আবার হচ্ছে। তো চলো, তোমরা কে কে ভিডিওটা দেখছো লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো। আর আমি এখন সকাল সকাল উঠে পড়েছি, আজকে শনিবার, এর জন্য পুরো ঘরটা লেপে নিয়েছি গোবর দিয়ে। ওরা মুড়ি খেয়েছিল, সেটা গোটা বাড়িতে ছিটিয়ে রেখেছিল। আর এখন আমি করছি এখানে বসে বসে চা। হ্যাঁ, চাটা বানানো হয়ে গেছে, দেখো দেখাই, এই যে দেখো, আমি ছোটো কাপে নিয়ে নিই চাটা, দেখো এই যে তো চা বানানো হয়ে গেছে। মুড়িটা এখনো মাখাইনি, মুড়িটা মাখাবো দিয়ে খাবো। আর পুজোটাও সেরে নিয়েছি, শনিবার তো, তাই পুজোটা সেরে এখন আমি ভাতটা বসিয়েছি। চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা আমার সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না। আর আজকে স্কুলে যাবো কিনা সেটাও বলতে পারছি না, তো যদি যাই তাও দেখতে পাবে, না গেলেও দেখতে পাবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। আজকে তো সেরকম দৌড়াদৌড়ি কিছু নেই, কালকে আবার ড্রয়িং আছে, তো তারপরের দিন কোথায় যাবো, তারপর দিন একটু ঘুরতে যাবো। ঘুরতে মজার বিষয় তো নয়, তো আমার পিসেমশাই মারা গেছিলো, সেটাই নেমন্তন্ন আছে, তো নেমন্তন্নের জন্য যাব। আর ওখানে গিয়ে শুধু একটা বাড়িতে নয়, ওখানে আমাদের অনেকের বাড়ি আছে, তো সেখানে যখন ঘুরতে যাবো তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো, আমার ব্লগটা কন্টিনিউ করবে, তাহলে তোমরা দেখতে পাবে কোথায় কোথায় আমি ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? তো চলো, আর তারপরে আবার একটা নেমন্তন্ন আছে, ওটা সুখবর, তো ওটা দিদির দেওরের মেয়ের অন্নপ্রাশন। হ্যাঁ, তো ওখান থেকে ঘুরে আসবো দুদিন, তার একদিন পরে আবার দিদির বাড়ি যাবো। চলো আর বকবক করো না, আমি চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো।
আমি এদিকে যে ভাতটা নামিয়ে মুগের ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে এটাকে জল দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে ছুকবো। চলো আমার ছোটো ছেলে কী করছে তোমাদের দেখাই। এই যে বন্ধুরা, ও এখন মুড়ি খাচ্ছে। আর এইদিকে একটু ঘরটাও তোমাদের দেখিয়ে দিই। দেখো এই যে গরমের জন্য মাটিগুলো কেমন ফুলে ফুলে গেছে, লেপেছি তাই গোবর দিয়ে। আর মুড়িটা ওরা আর কি দেখো এই যে মুড়ি নিয়ে খেয়েছে, আর দেখো কোথায় কোথায় মুড়ি ফেলেছে, দেখো শোকেসে, খাটে, বিছানায় সব জায়গায় ফেলে বেড়াচ্ছে আর কি, নিচে। আর এই দেখো আমি এখন রান্না করে নিচ্ছি আলু ভাজা সমস্ত কিছু, তাড়াহুড়ো করে তোমাদের এত শেয়ার করতে পারিনি। আর স্কুলেও গেছিলাম, স্কুল থেকে যে আসার পরে তোমাদের ভিডিওটা দেখালাম। হ্যাঁ, এসে মা দই নিল ছেলের জন্য, সে টক দই খেলে পেটটা নাকি একটু ভালো থাকে, তো এর জন্য দই নিয়েছি। আর ওরা তো খাওয়ার জন্য এখন ব্যস্ত, তো তাই আমি এখন দইটাকে, টক দই যেহেতু ওরা খেতে পারবে না, এর জন্য চিনি দিয়ে লবণ আর একটু বিট লবণ দিয়ে আমি এটাকে লস্যির মতো বানিয়ে নিচ্ছি। চলো এই যে এক গ্লাস দিলাম ছোটো ছেলেকে, বড়ো ছেলেকে দু গ্লাস। আর এই যে আমি এদিকে টমেটো পোড়াচ্ছি, কারণ সকালে তাড়াহুড়ো করে ডাল আলু ভাজা ভাত করে গেছিলাম, এর জন্যই এখন আমি টমেটোটা পুড়িয়ে নিয়েছি। আর এখন আমি ভাত খাবো, ঠিক আছে? তো স্কুল থেকে চলে এসেছি, আর এরা দুজন এখন খাচ্ছে, খাক। চলো আমি একটু ভাতটা খেয়ে নিই, তারপর ফিরে আসবো আবার।
পরে তোমাদের সাথে কথা বলতে দেখো সারাদিনে একটু ব্যস্ত ছিলাম, আমি একটা দোকানে গেছিলাম, তো তারপরে এসে ওই বাড়ি গেলাম, ওই বাড়িতে একটু গল্প করলাম মায়ের সাথে। তারপরে এসে এই যে জামা টামা চেঞ্জ করে বসে আছি। আর এখন করবো খাবার। তো ভাত তো কী বলবো কেউ খায়নি, মা ছোটোটা খায়নি, নাহলে আমি ভাত রান্না করতাম। তো ওরা তো ভাত খাচ্ছে এখন, আর আমি এখন ভাবছি কী করবো বুঝতে পারছি না, কারণ তো কী আর করবো। দেখো একটু আলু সেদ্ধ ভাত করবো হচ্ছে প্রেশারে, আর মানে ও আবার এটা খাবো ওটা খাবো করতেও থাকছি, দিচ্ছি দেখি চলো আজকে এটা করি। তারপরে
যে ভাতটা রাখা ছিল ওটা ওরা তিনজন মিলে খেয়েছে অল্প অল্প করে, এই ছোটো ছেলে, বড় ছেলে আর মা। বড় ছেলে তো ভাত খেতেই যাচ্ছে না, তোমাদের আগেই বললাম। তাই আমি দেখো এখন বানাবো ধনে পাতার চপ আর বেগুনি। তাই বেগুনগুলোকে কেটে রেখেছিলাম, তোমাদের দেখালাম, আর ধনে পাতা। তাই এই যে ধনে পাতার পকোড়া আমি বানিয়েও নিয়েছি। দেখো এটা একটু হালকা বেশি ভাজা গেছে কড়া করে। আর এই যে দেখো কত আনন্দ, একটু কিছু বানালেই না ওদের ভীষণ আনন্দ হয় জানো তো।
কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ? ধনে পাতার চপ বলো, পকোড়া।
যেহেতু একটা কড়া কড়া ভাজা হয়ে গেছিলো, তো দেখো সেটাই আমি মুখে দিয়ে দেখছি আর কি লবণ ঠিক আছে কিনা।
তো এই দেখো বন্ধুরা, দেখো আমি কী কী দিয়ে এখন মুড়ি মাখাচ্ছি। এই যে আছে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে এই দেখো লঙ্কা, আর এটা হচ্ছে এই যে ধনে পাতা, আর এইদিকে আছে অনেক বেগুনি, দেখো বেগুনি ভাজা। ঠিক আছে, চলো এগুলো দিয়ে মুড়িটা আমি খেয়ে নেবো এখন।